শ্রীমাকে ঠাকুরের ঈশ দায়িত্ব সমর্পণ। 1884-র 25শে মের কথা। কথামৃতে আছে, পঞ্চবটীতে কীর্তনানন্দের পর নিজের ঘরে ফিরে ঠাকুর সিঁথির গোপালকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, ছাতাটি এনেছ? অপ্রস্তুত গোপাল বললেন, আজ্ঞা না, গান শুনতে শুনতে ভুলে গেছি। ছাতা আনতে গোপাল যখন তাড়াতাড়ি ছুটলেন, ঠাকুর মন্তব্য করলেন, আমি যে এত এলোমেলো, তবু অত দূর নয়। ঠাকুরের এলোমেলোমির নতুন ছন্দটিকে সেকালে ভব্য ব্রাহ্ম সমাজের মার্জিত রুচি কোনো কোনো নেতা স্বাগত জানাতে অপারগতা প্রকাশ করেছিলেন। অথচ আধুনিককালে ঠাকুরের এলোমেলোটিই হয়েছে একটি অতি আকর্ষণীয় বস্তু। তার কাপড় চোপড় সবসময় ঠিক জায়গায় থাকত না বলে তার প্রতি তাদের প্রগাঢ় প্রেমের কমতি পড়ে না। ঠাকুর পরিপাটি ইস্ত্রি করা জামা কাপড় জমকালোভাবে গুছিয়ে না পরে বগল দাবায় কাপড়টি নিয়ে মহাকালের চিরন্তন শিশির মতো ভাব হাসি মুখে যখন এই বিশ্ব রঙ্গমঞ্চের মাঝখানে এসে দাঁড়ান আপন শান্ত দান্ত বেপরোয়া মহিমায়, এ আদি সৌন্দর্য গৌরবের তুলনা কোথায়? আধ্যাত্মিক শিক্ষাদান বিষয়ে প্রয়োজন সম্বন্ধ নির্ণয় করে লোক বুঝে ব্যক্তিগত শিক্ষা দেবার যে নীতি ঠাকুর অনুশীলন করতেন, এতে অণুমাত্র এলোমেলোনি ছিল না। ঠাকুর তার আসন গোছনোতে কত যে পরিপাটি ছিলেন তার শ্রেষ্ঠ নিদর্শন রয়েছে তার সারদা লালন সমীক্ষায়। লীলাবসানের দিন যতই এগিয়ে আসছিল, ততই ঠাকুর তার অবতরণের বস্তু বিষয়ক, ধর্ম সংস্থাপনার্থক ও জীবোদ্ধারক সব কিছু পরিপাটি রূপে গুছিয়ে এনে শ্রীমায়ের সুরক্ষায় রাখছিলেন।
ঠাকুর সুকৌশলে শ্রীমাকে ক্রমে ক্রমে তার লীলা মঞ্চের কেন্দ্রস্থলে নিয়ে আসছিলেন। কাশীপুরে একদিন ঠাকুর মায়ের দিকে একাগ্রভাবে তাকিয়ে আছেন দেখে শ্রীমা বললেন, কি বলবে বলোই না। অনুযোগের সুরে ঠাকুর বললেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজের দেহ দেখিয়ে এই সব করবে? নিজের অসহায় অবস্থার কথা ভেবে শ্রীমা বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তখনই উত্তর দিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। ঠাকুরের অমৃত কথায় আছে, লোকশিক্ষা দেওয়া বড় কঠিন। যদি তিনি সাক্ষাৎকার হন আর আদেশ দেন তাহলে হতে পারে। লোকশিক্ষা দেবে তার চাপরাশ চাই। ঠাকুর কিন্তু কয়েকবার পুনরুক্তির দ্বারা মায়ের উপর এই দায়িত্বটি এত কায়েমি করে রেখে যান যে এতে করে বিশেষভাবে প্রকাশ পায় যে এই ধরায় লোকশিক্ষার ব্রত উদযাপনের জন্য তিনি শ্রীমায়ের উপর কতটা নির্ভরশীল ছিলেন। কাশীপুরে একদিন ঠাকুরের খাবার নিয়ে উপরে গিয়ে দেখেন ঠাকুর চোখ বুজে শুয়ে আছেন। এখন খাবে যে, ওঠো, মা ডাকলেন। যেন কোন দূর দেশ থেকে প্রত্যাবর্তন করে ভাবের ঘোরে মায়ের দিকে তাকিয়ে ঠাকুর বললেন, দেখো কলকাতার লোকগুলি যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। এ কলকাতার লোকগুলি জগৎ জুড়েই আছেন। অজ্ঞানে অন্ধকারে যারাই রয়েছে তাদের উল্লেখ করেই ঠাকুর এ কথা বললেন। মা বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? ঠাকুর নিজের দেহ দেখিয়ে আপনভাবে বলে যেতে লাগলেন, এ আর কি করেছে, তোমাকে এর চেয়ে অনেক বেশি করতে হবে। ঠাকুর যে শুধু শ্রীমাকে তার অসমাপ্ত কাজ করার দায়িত্বই অর্পণ করেছিলেন তাই নয়, এ কাজ করবার জন্য তাকে তিনি অনেক সিদ্ধ মন্ত্রও দিয়েছিলেন, দিব্য সম্পদ গচ্ছিত রাখার মতো। শ্রীমায়ের ভাবী পাবনী ব্যক্তিত্ব সম্ভাবনা শ্রী ঠাকুর তার নিজের স্বপ্ন মাধ্যমেও যে আভাসে ব্যক্ত করে রেখে গেছিলেন, সে সব কথা পরে ভক্তগণ শ্রীমায়ের কাছ থেকেই শুনেছিলেন। ঠাকুরের মহাসমাধির 10 বছর পর জয়রামবাটিতে আগত কোনো বালক ভক্তকে শ্রীমা গল্পচ্ছলে বলেছিলেন, দেখো, ঠাকুরের প্রায়ই সমাধি হতো। একদিন অনেকক্ষণ পরে সমাধি ভাঙলে বললেন, দেখো গো, আমি এক দেশে গেছিলুম, সেখানকার লোক সব সাদা সাদা, আহা তাদের কি ভক্তি! তখন কি বুঝতে পেরেছিলুম ওই অলি বুলরা সব ভক্ত হবে? আমি তো অবাক, সাদা সাদা মানুষ আবার কি? এমনি করেই হয়তো ঠাকুর শ্রীমায়ের দায়িত্বের পরিধি বাড়িয়ে দিয়ে গেছিলেন, যাতে করে কালে তার প্রত্যক্ষ অনুভূত সত্য ব্যক্ত হয়েছিল এই আন্তর সরল ভাষায়। তারাও তো আমার ছেলে, অর্থাৎ যাদের বলা হয় বিদেশি। দেখা যাবে ঈশকর্মে আসল গোছানোর ব্যাপারে এলোমেলো ঠাকুরের কোথাও কোনো অসঙ্গতি নেই। শ্রীমাকে যে তিনি সত্যি সত্যি আনন্দময়ী রূপে দেখতেন, এই জগজ্জননীর উপর সকল সন্তানের ভার দায়িত্ব। এজন্যই মনে হয়, যদিও ঠাকুর জানতেন যে তার দেহবসানে শ্রীমা সাংসারিক দৃষ্টিতে হবেন সন্তানহীনা বিধবা, তবু তার রক্ষণাবেক্ষণের ভার তিনি সুনিশ্চিতভাবে কারো উপর দিয়ে যাননি। বরং শ্রীমায়ের উপর তিনি অনেক দায়িত্ব ন্যস্ত করে গেছেন। যেমন লক্ষ্মীটিকে দেখো। গোলাপ মা একমাত্র কন্যার শোকে মুহ্যমানা হয়ে দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের শরণাপন্ন হন। ঘনিষ্ঠ পরিচয়ের পর শ্রীমাকে তার সম্বন্ধে বলেছিলেন, তুমি ওকে পেট ভরে খেতে দেবে, পেটে অন্ন পড়লে শোক কমে। আর একদিন শ্রীমাকে ঠাকুর ওর সম্বন্ধে বলেছিলেন, তুমি এই ব্রাহ্মণের মেয়েটিকে যত্ন করো, এই বরাবর তোমার সঙ্গে থাকবে।